কোনো লাইফ জ্যাকেটই পাচ্ছি না। কালকে আমরা লাইফ জ্যাকেট পাইছি, আজকে আমরা 4টা টিম যাচ্ছি, 4টা টিমের জন্য আমাদের একটা লাইফ জ্যাকেটও নাই। আমাদের কোনো নিরাপত্তা না নিয়ে আমরা মানুষের জীবন বাঁচানোর জন্য আমরা কাজ করতেছি। এখন আমাদেরকে কেউ যদি পারে লাইফ জ্যাকেট দিয়ে সাহায্য করতে পারে, প্লাস আমাদের খাওয়ার পানির সংকট, আমাদের শুকনা খাবারের সংকট, আমাদেরকে কেউ যদি চান তাহলে আমাদেরকে ওইটা দিয়ে সাহায্য করতে পারে।
দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি বিশাল আকৃতির ট্রলার আছে এবং ট্রলারটি কোনো খুব একটি মহৎ কাজে যাচ্ছে। সেটা হচ্ছে এই ট্রলারটি যাচ্ছে যে ফেনীতে। ফেনী যেটা আসলে বাংলাদেশে এখন খুবই দুরবস্থা যাদের, সেখানেই তাদের এই ট্রলারটি যাচ্ছে ফেনী দুর্গত বন্যাপীড়িত মানুষদের সহযোগিতা করতে। এখন আমরা এখানে যারা এই অসম্ভব ভালো কাজটি করছে সেই সব রিয়েল হিরো, তাদের সাথে আমরা এখন কথা বলতে। এটা কি ফেনীতে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা ফেনীতে নেবো, আর ফেনীর পাশাপাশি দাউমিয়া কালকে 3টে নৌকা গেছে, আর আজকে এটা চতুর্থ নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম আরো তিনটে নৌকা দিয়ে
হ্যাঁ, এটা কালকে গেছে, আমরা ওগুলো ফেনীতে কাজ করতেছে।
এরকম আমরা কি এই সহযোগিতা কারা করছে? এই যে নৌকা যে এত বড়,
এটা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, এর পাশাপাশি আমাদের এলাকার মানুষজন আছে, সবাই হেল্প করতেছে। তার পাশাপাশি ঢাকা ছাত্ররা আছে আমাদের সাথে, ওরাও হেল্প করতেছে আমাদেরকে।
কালকে 3টা বোট, আজকে এটা নিয়ে চতুর্থ নাম্বার বোট যাচ্ছে। আমি আমার টিম মেম্বারদেরকে পাঠাচ্ছি, প্রতি বোটের সাথে 2টা করে টিম মেম্বার। অতিরিক্ত কেউ অ্যাড হতে চাইলে আমরা তাদেরকে অ্যাড করতে পারতেছি না, কেননা ফেনীতে আমাদের যথেষ্ট পরিমাণ স্বেচ্ছাসেবী ভাই আছে। আমরা জাস্ট 2টা মেম্বার দিয়ে নৌকাটা যথাযথ স্থানে পৌঁছায় দিব। ফেনীও আপনারা হয়তো পারে অবগত আছেন, ফেনী অলরেডি তলিয়ে গিয়েছে। তো আমরা যে এলাকায় যে সাপোর্টের প্রয়োজন আমরা ওই সাপোর্টটা দিচ্ছি। আর এই নৌকাটার এর সম্ভবত এটা আমাদের লাস্ট নৌকা, কেননা আমাদের ফান্ডিং প্রায় শেষ। এই নৌকাটার সাথে আমরা দুজন রওনা দিব।
স্বেচ্ছাসেবকরা খুব বেশি একটু বিপদের মধ্যে আছে আসলে।
ফেনীর সর্বশেষ অবস্থা হচ্ছে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এই 3 উপজেলা হেলিকপ্টার ছাড়া রেস্কিউ করা পসিবল হচ্ছে না। সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিভিন্ন বেসরকারি সংস্থা সবাই সাহায্য করতেছে। আর দাগনভূঞা এবং সোনাগাজী এই দুইটা উপজেলা অলরেডি প্রায় প্লাবিত প্রায়। এখন আমরা দাগনভূঞা সোনাগাজীর দিকে 2টা বোট দিয়েছি, আর 5টা বোট অন্য উপজেলায় কাজ করতে।
আপনারা নিজেরা ভলান্টিয়ার, তারা কোনো স্বেচ্ছাসেবক নিয়ে কাজ করছেন, যেহেতু আপনাদের সেফটির ব্যাপার আছে।
ভাই আমরা কোনো স্বেচ্ছাসেবী নিয়ে কাজ করতেছি না, আমরা এখনও কোনো লাইফ জ্যাকেটই পাচ্ছি না। কালকে আমরা লাইফ জ্যাকেট পাইছি, আজকে আমরা 4টা টিম যাচ্ছি, 4টা টিমের জন্য আমাদের একটা লাইফ জ্যাকেটও নাই। আমাদের কোনো নিরাপত্তা না নিয়ে আমরা মানুষের জীবন বাঁচানোর জন্য আমরা কাজ করতেছি। এখন আমাদেরকে কেউ যদি পারে লাইফ জ্যাকেট দিয়ে সাহায্য করতে পারে, প্লাস আমাদের খাওয়ার পানির সংকট, আমাদের শুকনা খাবারের সংকট, আমাদেরকে কেউ যদি চান তাহলে আমাদেরকে ওইটা দিয়ে সাহায্য করতে পারে।
যোগাযোগের নাম্বারটা যদি কেউ সাহায্য করতে চায়,
আমাদের বিকাশ নাম্বারটা হচ্ছে 01852965298। এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, বিকাশ নগদ দুইটাই আছে এটাতে।
অ্যাপ্রক্সিমেট আনুমানিক কত অনুদান এসেছে আপনার?
আজকে পর্যন্ত ভাই আসলে আমরা আসলে কোনো সংস্থা না, আমরা বন্ধু বান্ধব মিলে কাজ করতেছি ব্যক্তিগত উদ্যোগে। আজকে পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে 25,000 টাকার মতো অনুদান আসছে। এই 25,000 টাকা দিয়ে আমি 2টা নৌকা পাঠাইছি ম্যানেজ করে, আর তেমন কোনো অনুদান নেই। এখন ওইখানে যাওয়ার পর আমার ভাই ব্রাদার যা ম্যানেজ করে দিতে পারতেছে তাই হচ্ছে, কিন্তু আমাদের খাওয়ার, শুকনা খাবার, আপনারা হইতে পারে অবগত আছেন ইতিমধ্যে ফেনীতে শুকনা খাবারের সংকট।
বিশুদ্ধ পানির সংকট, শুকনা খাওয়ার, ওষুধ, বিশুদ্ধ পানি, এগুলো আমাদের জন্য অতীব জরুরি হয়ে গিয়েছে। আর মানুষদেরকে রেস্কিউ করার জন্য আমাদের আরও বোটের প্রয়োজন। কেউ যদি পারে আমাদের বোট এবং লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট আমাদের জন্য অত্যন্ত জরুরি। কেউ যদি
লাইফ জ্যাকেটের সংকট বাজারে পাওয়া যাচ্ছে না, আপনাদের ফান্ডিং?
আমাদের ফান্ডিং শেষ না, আমাদের ফান্ডিং আমরা লাইফ জ্যাকেটের জন্য ম্যানেজ করছি, কিন্তু বাজারে আমরা নবাবপুর বাজার আছে, আমরা এখানে পাইতেছি না। অলরেডি নিউ মার্কেটে আমাদের ভাই ব্রাদার খুঁজতেছে, ওইখানেও পাইতেছি না। আমাদের লাইফ জ্যাকেটটা আমাদের অতীব জরুরি, নাহলে আমাদেরকে রেস্কিউ করা পসিবল না। আমাদের লাইফ, নিজেদের লাইফটাই শঙ্কিত।
দর্শক শুনতেই পেলেন যে নবাব বাজার সহ নিউ মার্কেট, যেগুলো সবচেয়ে বড় বাজার যে কোনো পণ্যের জন্য, সেই সব বাজারে আসলে লাইফ জ্যাকেট পাওয়া যাচ্ছে না। আপনাদের বাসায় যদি কারো থাকে, অনেক সময় লাইফ জ্যাকেট পরেই থাকে হয়তো, আপনারা চাইলে আপনার সেই লাইফ জ্যাকেটটা ওনাদের দিতে পারেন। এছাড়া শুনতে পাচ্ছেন যে শুকনো খাবারের সংকট দেখা যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু আপনারা যে বিকাশ অথবা যে নগদের নাম্বারটা বলা হলো সেই নাম্বারে চাইলে আপনারা আসলে ওনাদের আসলে এই যে শুকনো খাবারের জন্য আপনারা অর্থ সহায়তা পাঠাতে পেলেন। আসলে দিন শেষে আসলে তাদের কৃতজ্ঞতার জন্য একটা এসে সেলুর ছাত্র সমাজ তারা আসলে এভাবে পূর্বের মতো সামনে আসলে আরও এগিয়ে যাক। ChitroKutum Krishi পরিবারের জন্য সর্বশেষ আপডেট এটাই জানাচ্ছি।